তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পেজ কিভাবে ডিলিট করতে হয়। অর্থাৎ আপনি একটা ফেসবুক পেজ খুলছিলেন, এখন কাজ করার ইচ্ছে হচ্ছে না বা কোনো একটা কারণে আপনি সেটাকে ডিলিট করতে চাইতেছেন, তো আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো এখানে যে আমাদের প্রোফাইল আইকন আছে বা প্রোফাইল আইকনের সাথে যে থ্রি ডট মেনু আছে এখানে আমরা একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা খুঁজে নেব যে সেটিংস কোথায় আছে। এই যে এখানে দেখুন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর আবার চলে আসবে সেটিংস, এখানে আমরা সেটিংস একটা ক্লিক করে দিব। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু নিচের দিকে যাবেন, তো এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে? এই যে অপশনটা আছে এটা আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন যে তিনটা অপশন কিন্তু আসছে। হ্যাঁ, একটু নিচের দিকে দেখুন ডিলিট পেজ লেখা আছে, ঠিক আছে? এই যে ডিলিট পেজ, এটা সিলেক্ট করে দিবেন আপনারা। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে যেখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে মানে বলতেছে যে আপনি কী জন্য সেটা ডিলিট করতে চাইতেছেন, ঠিক আছে? তো প্রথম যেটা আছে সেটা আমি সিলেক্ট করে দিব। অর্থাৎ এখানে দেওয়া আছে যে আমি এখানে মানে ফেসবুকে একটু বেশি সময় খরচ করি, তো এটা আমি সিলেক্ট করে দিব। আপনারা এখান থেকে চাইলে অন্যগুলো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করব, তারপর আবারও এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে আমার যে আইডির আন্ডারে এই ফেসবুক পেজটা আছে এই আইডির পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে যে কন্টিনিউ আছে এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে দেখুন যে ডিলিট পেজ কিন্তু চলে আসছে, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু এখনও এটাকে ক্যান্সেল করতে পারেন, অর্থাৎ ডিলিট থেকে বাতিল করতে পারেন, ঠিক আছে? আর এখানে বলে দিচ্ছে যে এটা যদি আপনি ডিলিট করেন তাহলে কিন্তু তিরিশ দিনের ভিতরে আবারও ফিরিয়ে আনতে পারবেন, অর্থাৎ তিরিশ দিনের ভিতরে আপনি চাইলে এটার অ্যাক্সেসটা ফিরিয়ে আনতে পারবেন। আর তিরিশ দিন চলে গেলে এরপরে আপনি কখনোই সেটা আর ফিরে পাবেন না, অর্থাৎ চিরতরে কিন্তু আপনার ফেসবুক পেজটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে যে ডিলিট পেজ আছে এখানে আমি ক্লিক করে দিব। তো অলরেডি কিন্তু আমার ফেসবুক পেজটা ডিলিট হয়ে গেছে আর সুইচ করে আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও উপকার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।